এই তো সেদিন জন্ম নিলি, মন ভরানো হাসি হেসে। নতুন করে বন্ধু পেলাম, বাঁধলি ভালোবাসার ডোরে। তোর মধ্যেই খুঁজে পেলাম হারিয়ে ফেলা ছেলেবেলাকে। কবে যে আমার মা হলি তুই, আমি হলাম তোর ছোট্ট মেয়ে। সংসারের বেড়া জালে ইচ্ছেগুলো ভুলেই ছিলাম, নতুন করে জাগালি তুই আমার ইচ্ছে পাখিটাকে। আবৃত্তিকে ভালোবেসে তুই হলি আবৃত্তি কন্যা। তোদের নিয়েই থাকবো সুখে, বইবে মনে খুশির ঝর্ণা। ওরে আমার ত্রয়োদশী, ভালো থাকিস, ভালো রাখিস। দশের এক হয়ে তুই পৃথিবীটা আগলে রাখিস।